নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আপনাদের সামনে পেশ করব সেটা কিন্তু বিনোদন জগতের খবর। টলিউড ইন্ডাস্ট্রির অত্যন্ত পরিচিত মুখ, অবশ্যই অভিনেতা এবং পরিচালকও তিনি, বিভিন্ন ধরনের হিট সিনেমা আমাদের দিয়েছেন অরিন্দম শীল। সেই অরিন্দম শীলের বিরুদ্ধে কিন্তু এবার যৌন হেনস্থার অভিযোগ উঠল এক অভিনেত্রীর দ্বারা, এবং সেই অভিযোগ কিন্তু শুধু মহিলা কমিশনের কাছে গিয়েছিল এবং আমরা জানি যে ডিরেক্টরস গিল্ড থেকে তাকে বরখাস্ত করা হয়েছিল অস্থায়ী সময়ের জন্য, কিন্তু সেই অভিযোগ কিন্তু এবার খাতায় কলমে এফআইআর রূপান্তরিত হলো। সেই জায়গা থেকে কিন্তু একটা গুরুতর অভিযোগ, যৌন হেনস্থার মতন অভিযোগ কিন্তু উঠলো পরিচালকের বিরুদ্ধে। এবং অবশ্যই অরিন্দম শীল কিন্তু এই মুহূর্তে বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম একজন পরিচিত মুখ, এবং শুধু পরিচালক হিসেবেই নয়, তিনি কিন্তু দীর্ঘ কয়েক দশক ধরে কিন্তু তিনি একজন সুদক্ষ অভিনেতা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন বিভিন্ন চরিত্রে। কিন্তু দু হাজার কুড়ি সালে কিন্তু তার বিরুদ্ধে প্রথম মুখ খুলেছিলেন রূপাঞ্জনা মিত্র, অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র, এবং তিনি কিন্তু তার বিরুদ্ধে এই যৌন হেনস্থা এবং শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু সেই ঘটনা তার রেশ বেশ কিছুদিন থাকে। পরবর্তীতে কিন্তু আমরা বিভিন্ন রকমের ইন্টারভিউতে রূপাঞ্জনা মিত্রকে একই অভিযোগ বারংবার করতে আমরা শুনতে পাই। সেই জায়গা থেকে কিন্তু অরিন্দম শীলের বিরুদ্ধে আবারও এই দু হাজার চব্বিশে এসে কিন্তু আবারও একই অভিযোগ তুললেন অন্য এক অভিনেত্রী, এবং তিনি যে অভিযোগ তুলেছেন কোনো একটি সিনেমার শুটিং করতে গিয়ে কোনো একটি ঘনিষ্ঠ দৃশ্যের মুহূর্ত বোঝাতে গিয়ে তাকে কিন্তু অরিন্দম শীল কোথাও গিয়ে যৌন নিগ্রহ করেন, এবং সে জায়গা থেকে অরিন্দম শীলের বিরুদ্ধে তার যে অভিযোগ সেটার ভিত্তিতে কিন্তু অরিন্দম শীল নিজের বক্তব্য পেশ করেছেন। তিনি সম্পূর্ণভাবে জানিয়েছেন তিনি যদি একটি ঘনিষ্ঠ মুহূর্ত বোঝাতে গিয়ে কোনো রকমভাবে তার অনিচ্ছাকৃত কোনো স্পর্শ কাউকে আঘাত আহত করে কিংবা কাউকে মানসিকভাবে পীড়া দেয়, তাহলে তিনি সেই জন্য ক্ষমা প্রার্থী। ইতিমধ্যেই তিনি মহিলা কমিশন, যেখানে তার নামে অলরেডি এই অভিনেত্রী অভিযোগ দায়ের করেছিল, সেই মহিলা কমিশনের কাছে কিন্তু তিনি একটি চিঠি লিখে সম্পূর্ণ বিষয়টি জানান অরিন্দম শীল নিজের পক্ষ থেকে। এবং আমরা যা জানতে পারছি সূত্র মারফত, সেই মহিলা কমিশনের অন্যতম সদস্যা লীনা গঙ্গোপাধ্যায়ের অনুরোধে কিন্তু অরিন্দম শীল সেই চিঠি থেকে অনিচ্ছাকৃত শব্দটি বাদ দেন, কিন্তু তারপরেও কিন্তু জট মেটেনি এবং সেই জায়গা থেকে কিন্তু এবার এই ঘটনা সম্পূর্ণ কিন্তু রূপান্তরিত হলো পুলিশের কাছে, এবং সেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন এই তরুণী, এবং সেই জায়গা থেকে এই অভিনেত্রীর যৌন হেনস্থার অভিযোগ কিন্তু এবার অরিন্দম শীলের বিরুদ্ধে সরাসরি এফআইআর নাম্বার সহ।
সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে এই ঘটনা কোন দিকে গড়ায়, অরিন্দম শীল এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনা নিয়ে কিন্তু মুখ খুলেছেন অরিন্দম শীলের খুড়তুতো বোন এবং অবশ্যই তার সঙ্গে বিশিষ্ট অভিনেত্রী, যাকে এই আরজিকর ঘটনাতেও বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি প্রতিবাদে, দেবলীনা দত্ত, তিনিও কিন্তু বলেছেন যে দাদা হিসাবে এবং অবশ্যই একজন সিনিয়র হিসেবে অত্যন্ত আহত তিনি, দুঃখ পেয়েছেন তিনি। এবং সে জায়গা থেকেই কিন্তু অবশ্যই এই মুহূর্তে অরিন্দম শীলের বিরুদ্ধে বেশ কিছু মানুষ কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যমে কটূক্তি করছেন এবং অবশ্যই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। যদিও সেই সংক্রান্ত কোনো রকম মুখ অরিন্দম শীল এখনো খোলেননি তার F I R সম্বন্ধীয়। সুতরাং সমস্ত দিকেই কিন্তু আমরা নজর রাখবো। আপনাদের মনে করিয়ে দিই যে অরিন্দম শীল কিন্তু সিনেপাড়ার থেকে যে মিছিল বেরিয়েছিল আমরা কিন্তু কভার করতে গিয়েছিলাম, সেই মিছিলে কিন্তু অরিন্দম শীলও ছিলেন, হাঁটে হেঁটেছিলেন তিনি আরজিকর ঘটনার বিচার চেয়ে। সুতরাং সামগ্রিকভাবে কিন্তু এই জটিল অবস্থা কোন দিকে এগোয়, অরিন্দম শীলের পরবর্তী সিনেমার দিক থেকে ভবিষ্যৎ কোন দিকে এগোয়, সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সমস্ত ধরনের নিউজ আপডেট পেতে। ধন্যবাদ।